ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আমার সাথে ঘটনা হয়েছে এবং আমি নির্যাতনের শিকার হয়েছি। এত সব কিছু জানার পরেও দাউদকান্দি থানায় আমি আসামিদের বিরুদ্ধে যথাযথ প্রমাণ দিয়ে মামলা দায়ের করার পরেও আসামিদের বিরুদ্ধে চার চারটে মামলা থাকা সত্ত্বেও দাউদকান্দি থানার ওসি জুনেদ চৌধুরী আসামিদের বিরুদ্ধে কোনো প্রকারের ব্যবস্থা না নিয়ে, আসামিদেরকে গ্রেফতার না করে, মামলাটা যে ধারায় হওয়ার কথা ছিল সেই ধারায় দায়ের না করে আমার মামলার চারজন আসামি, শাহানাজ আক্তার সুমনা 1 নম্বর আসামি, সোহরাব হোসাইন 2 নম্বর আসামি এবং শাহানাজ আক্তারের ছেলে সামি এবং তার ভাই সুহেল এবং রাবেয়া। আমার মামলার চারজন আসামির মধ্যে 1 নম্বর আসামি শাহানাজ আক্তার সুমনাকে বাদী করে চারজনকে সাক্ষী করে আমার বিরুদ্ধে মিথ্যে চাঁদাবাজির মামলা এফআইআর দেয়। যেখানে যেদিন মামলাটা এফআইআর দেয় ওই দিন ছিল 26শে 11, নভেম্বরের 26 তারিখ ছিল। ওই দিন সারাদিন আমি থানায় ছিলাম। দাউদকান্দি থানার ওসি আমাকে একবারও জিজ্ঞেস করেনি আপনার বিরুদ্ধে মামলা দায়ের হচ্ছে, আপনার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। আমি কিছুই জানতাম না। আমি ওনাদের কাছে সহযোগিতার জন্য থানায় যাই, বলি আমি দাউদকান্দি থেকে আজকে 4 দিন ঢাকার বা দাউদকান্দির বাহিরে আছি, বাসায় যেতে পারতেছি না, আমাকে ব্যবস্থা করে দেন, আমি আমার বাচ্চাদের কাছে যাব। কিন্তু ওনারা বলে আমরা কোনো সহযোগিতা করতে পারবো না। আমি অসুস্থ হয়ে একটু পানি চাইছিলাম, আমাকে একটু পানি পর্যন্ত দেয়নি, বলে বাহিরে গিয়ে খান। কিন্তু থানার গেটে অপেক্ষা করতেছে আমার মামলার আসামিরা। আমি থানা থেকে বের হলে ওরা আমাকে ধরবে, কিন্তু দাউদকান্দি থানার ওসি নিজের চোখে দেখে তারপরে কোনো ব্যবস্থা নেয়নি। পরবর্তীতে আমি সেখান থেকে দাউদকান্দি থানার দুইজন সাংবাদিকের সহযোগিতায় আমি ঢাকাতে গাড়িতে উঠাই দেয়। আমি আর বাসাতে যেতে পারলাম না। আমি রিটার্ন আমার দৈনিক ভোরের সময় অফিসে চলে আসলাম। ওরা পরে রাতের 8টা বাজে খবর পাই আমার নামে মিথ্যে চাঁদাবাজির মামলা এফআইআর করা হয়েছে। আমি নাকি ওদের কাছ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে 5 লক্ষ টাকা চাঁদা চেয়েছি, কিন্তু যেখানে আমার মোবাইল ফোনটাই আমার কাছে নাই, আমার মোবাইল ফোন, আমার হোয়াটসঅ্যাপ, আমার ইমো, ফেসবুক আইডি অন্য কেউ ব্যবহার করতেছে এবং আমার জিমেল পাসওয়ার্ড মনে না থাকার কারণে আমি কিছুই বলতে পারি নাই। আমি সবকিছু ভুলে যাওয়ার কারণে আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো আইডি ওরা ব্যবহার করতেছে। সেখানে আমি চাঁদাটা কখন চাইলাম? আমার নামে মিথ্যে চাঁদাবাজি মামলা যেখানে এফআইআর দিল, আমি আর বাসায় যেতে পারলাম না, আমি ঢাকাতেই থেকে গেলাম। এক কাপড়ে একটানা 4 দিন ওই দাউদকান্দি থানা থেকে এত নির্যাতনের পরে আসামিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে রাতের 10টা বাজে যায় দাউদকান্দি থানার পুলিশ ফোর্স আরো সাথে সেনাবাহিনী আর্মি নিয়ে ওরা রাতের 10টা বাজে আমার বাসায় শুধু একটা কাজের মেয়ে ছিল আর আমার ছোট ছোট তিনটা বাচ্চা ছিল, সেই বাসায় গিয়ে হামলা চালায় এবং আমার বাচ্চারা চিৎকার চেঁচামেচি করার পরে তারা দরজা ধাক্কিয়ে ধাক্কিয়ে আমার বাসায় ঢুকে। আমার বাচ্চারা ভয় পাওয়ার কারণে পরের দিন সকালবেলা বাসা তালা দিয়ে কাজের মেয়ে আমার বাচ্চাদেরকে নিয়ে আমার বাড়িতে চলে যায়। সবচেয়ে বড় কথা হলো যে চাঁদাবাজির মামলা আমার নামে এফআইআর দিয়েছে, সেই চাঁদাবাজির মামলাতে আমাকে দিয়েছে 1 নম্বর আসামি। আমার ভাই সিঙ্গাপুরে থাকে, আমার ভাইকে দিয়েছে 2 নম্বর আসামি। আমার বাবা 17 সালে ক্যান্সার হয়েছে, তখন থেকে তিনি বিছানায় পড়া অবস্থায়, এই ক্যান্সারের রোগীকে দিয়েছে 3 নম্বরের আসামি। আমার নাকি পুরো পরিবার নিয়ে আমি চাঁদা চেয়েছি। এখন আমার বাচ্চারা যখন বাসা তালা দিয়ে আবার বাসা ছেড়ে আমাদের বাড়িতে চলে গেল, এই সুযোগে তারা আমার বাসাটাকে লুটপাট করে নিয়ে গেল। আমার বাসার সমস্ত কিছু, আমার প্রয়োজনীয় কাগজপত্র, আসবাবপত্র, বাসার চারটে থাই গ্লাস ভেঙে, জানালা কেটে, তালা কেটে তারা আমার বাসাটাকে পর্যন্ত লুট করে নিল। আমার দাউদকান্দি ঈদগাহ বিশ্ব রোড একটা কাপড়ের দোকান ছিল, আমি সর্বপ্রথম ছিলাম একটি ব্যবসায়ী নারী উদ্যোক্তা, আমার 3টে কাপড়ের দোকান ছিল। তারা আমার সেই কাপড়ের দোকানটাও লুটপাট করে নিয়ে গেল। আমার কিছুই নাই। আমার ফ্যামিলিকে মামলা দিল, আমাকে মামলা দিল, আমাকে নির্যাতনের শিকার করলো এবং আমার বাসা লুটপাট করলো, আমার দোকান লুটপাট করলো। এত কিছুর পরেও দাউদকান্দি থানা থেকে আমি কোনো প্রকার সহযোগিতা পাই নাই। বারবার দাউদকান্দি থানার ওসিকে ফোন করলে উনি ফোন কেটে দেয়। দাউদকান্দি থানায় আর আমি ভয়ে প্রবেশ করি না, দাউদকান্দিতে আমি যাই না। আমাকে দাউদকান্দি থানায় যখন যথাযথ ব্যবস্থা না নেওয়ার কারণে শাহনাজ আক্তার সুমনা, নূরপুরের সাবেক কাউন্সিলরের মেয়ে, আমাদের দাউদকান্দি আওয়ামী লীগের নেত্রী শাহনাজ আক্তার সুমনা, ওই আবার আমাকে দাউদকান্দি বলদাখাল থেকে ধরে নিয়ে এবার দাউদকান্দি গৌরীপুর ইশাকা পাম্পের পাশে রাবিয়া পাম্পের পেছনে আমাকে আবার রাতের অন্ধকারে ধরে নিয়ে সেখানে আমার হাত পা বেঁধে আবার আমাকে একইভাবে নির্যাতন করে, একইভাবে মারধর করে। তাদের ওখানে আমাকে 8টা থেকে শুরু করে রাতের 11টা পর্যন্ত আটকে রেখে আমি আমার শরীরের বিভিন্ন হাতে পায়ে নখের মধ্যে সুই ঢুকাইতে থাকে এবং বলতে আমাকে স্বীকারোক্তি দিতে বলে, পাকা স্ট্যাম্পে সিগনেচার দিতে বলে এবং তারা যা শিখাই দিবে তা দিতে বলতে বলে। সেখান থেকে আমি উদ্ধার করি একজন স্থানীয় লোকের সহযোগিতায় 999-এ ফোন দিয়ে আমাদের গ্রামের তিনজন ওয়ার্ড মেম্বার, ওয়ার্ড মেম্বারের মধ্যে কাদির মেম্বার, ইমরান মেম্বার, নিজাম মেম্বার, ওনারা থানায় আসেন, সাথে আমার ভাই বাবা আসে, ওনারা এসে আমাকে পুলিশের সহযোগিতায় সেখান থেকে উদ্ধার করে। এ বিষয় নিয়ে যখন আমি দাউদকান্দি সার্কেলের কাছে যাই, সার্কেলকে বিস্তারিত জানাই, সার্কেল আমাকে বলে, ছোটবেলায় একটা গল্প শুনেছি, বাঘ আছে, বাঘ আছে, আমাকে বাঘে স্যার হঠাৎ একদিন ধরে নিয়ে যাবে। উনি আমাকে বুঝাইলো যে আমার সমস্ত ঘটনা মিথ্যে, আমি আমার ঘটনাকে, সন্ত্রাসী ঘটনাকে, 24শে জুলাইয়ের ঘটনাকে সে নাটক বলে আখ্যায়িত করে সে পরিচালনা করতে শুরু করে এবং আমাকে বলে, আপনি এইসব নাটক বন্ধ করেন। আমি এখন পর্যন্ত দাউদকান্দিতে যাইতে পারি নাই। এখন পর্যন্ত আমি আমার বাচ্চাদের কাছ থেকে দূরে আছি। আমার ছোট ছোট তিনটা বাচ্চা, আমার দুইটি যমজ মেয়ে ক্লাস 5-এ পড়ে, ওরা পরীক্ষা দিতে পারে নাই। আমার ছোট অসুস্থ বাচ্চা তাহমিদ হাসান আম্মুর জন্য প্রতিদিন ফোন করে কান্না করে, কিন্তু আমি আমার বাড়িতে যেতে পারি না, দাউদকান্দি ঢুকতে পারি না। আমার জন্য আমার বাবা স্ট্রোক করেছে, আমার জন্য আমার পুরা ফ্যামিলি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমি আইনের ধারে ধারে ঘুরে কোনো সহযোগিতা না পেয়ে দাউদকান্দি থানার চারজনের বিরুদ্ধে সাব ইন্সপেক্টর জুনায়েদ চৌধুরী, 7 OC Harunur Rashid, SI তদন্ত ওসি শহীদুল্লাহ প্রধান, এসআই হাবিবুর রহমান এবং আমার তদন্তকারী আমার মিথ্যে চাঁদাবাজির মামলা যে আইওর কাছে আছে, এসআই রেজাউল, তার বিরুদ্ধে আইজিপি বরাবর, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাবর এবং এসপি বরাবর, কুমিল্লা চট্টগ্রাম ডিআইজি ব্রাঞ্চ ডিআইজি বরাবর আমি দরখাস্ত দিয়েছি। আমি তাদের কাছে বিচার চেয়েছি। আমি কি দোষ করেছিলাম? আমি কি অপরাধ করেছিলাম? কেন আজকে আমাকে এত নির্যাতনের শিকার হতে হচ্ছে? আমি ইজ্জত হারালাম, আমার সন্তান থেকে দূরে থাকতেছি এবং মামলা, আমি চাঁদাবাজির মামলা খেলাম। কেন আমার উপর এত নির্যাতন?